এগোতে হবে, এগোতে হবে, এগোতে হবে, আসুন, এগোতে হবে, এগোতে হবে, এগোতে হবে।
বাগবাজার গৌড়ীয় মঠে গেলেন আর গুরু গিরিশ ঘোষের বাড়িতেই গেলেন না বিনোদিনী। বাগবাজার যাওয়ার রাস্তার ওপরেই পড়ে গিরিশ ঘোষের বাড়ি। কে গিরিশ ঘোষ জানেন তো? বাংলা নাটকের প্রাণপুরুষ, শ্রীরামকৃষ্ণের বড় ভক্ত। সেই গিরিশ ঘোষই বিনোদিনীকে মঞ্চে তোলেন। বিনোদিনীর অভিনয় যে শ্রীরামকৃষ্ণ দেখেন সেটাও গিরিশ ঘোষের দৌলতে। রুক্মিণী টিমের সঙ্গে গৌড়ীয় মঠে গিয়ে হরিনামে নাচলেন, ভালো কথা। বলে পাশেই গিরিশ ঘোষের বাড়িতে যাবেন না? রুক্মিণী জানেন না হয়তো। তাহলে তার টিম কি করছে? কেউ কি বলেননি তাকে? যদি কেউ বলতো যে বিনোদিনী রুক্মিণীর গাড়ি নিশ্চয়ই থামতো গিরিশ ঘোষের বাড়ির সামনে। আসল বিনোদিনীর মতো একালের বিনোদিনীও নিশ্চয়ই শ্রদ্ধা জানাতেন নাট্যগুরু গিরিশবাবুকে। SS media report.
আমার সবথেকে বড় কানেকশন ছিল আমার ছোটবেলা। এবং অনেক ছোটবেলার অনেক ছোট ছোট স্মৃতি থাকে যেগুলো সময়ের সঙ্গে আমরা ভুলে যাই বা অতটা গুরুত্ব দিয়ে ভাবি না সেটা নিয়ে যে এটাও হয়েছে জীবনে, এটার সঙ্গে আমার একটা স্মৃতি মানে জুড়ে আছে। যখন এই গানটা করি তখন আমি একটা নিজের ছোটবেলাটাকে ফিরে পাই এবং তখন না কোনো ভয় ছিল না যে কে দেখছে, আমি কেমন করে নাচছি, কি লাগছে। তো তখন এই মুহূর্তটায় যেখানে আমাকে পুরুষ হয়ে নাচতে হয়েছে মঞ্চে, সেই ভাবনাটাই আর ছিল যে আমি একটা পুরুষের চরিত্র করছি। আমি তখন প্রভুকে নিজেকে সমর্পণ করে দিয়েছিলাম, because তাছাড়া কোনো উপায় ছিল না। হয়তো সেই কারণেই আজকে যখন বলছে ইয়েস, তো সেই কারণেই আজকে সবার এই গানটা এত ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। আমি যাদেরকে আজকে তো তোমরা সবাই প্রথমবার দেখলে, দর্শকরা প্রথমবার দেখছে, কিন্তু আমার কাছে এই গানটা প্রায় 3 বছর ধরে আমার কাছে আছে।